আবুল সরকার নামে একটা গ্রেফতার করছে পুলিশে। এ বলতেছে আল্লাহর কথার কোনো গোয়া মাথা নাই, নাউজুবিল্লাহ। হাজার হাজার মানুষের সামনে স্টেজের মধ্যে বলতেছে যে আল্লাহর কথার কোনো গোয়া মাথা নাই। আল্লাহ যেটা দিয়ে কয়, আল্লাহ এক মুখে দুই কথা কয়, আর যেই মুখ দিয়ে এক মুখে দুই কথা কয় ওইটারে মুখ বলে না, ওইটারে পাশা বলে। বলেন নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ জোরে বলেন। আল্লাহ তাআলার শানে যদি কেউ এত বড় এত বড় নোংরা কথা বলে, যেটা ফেরাউন নমরুদও বলে নাই, আবু জাহেলও যেই কথা বলে নাই, ফেরাউনও যেই কথা বলে নাই, নমরুদও যেই কথা বলে নাই, দুনিয়ার কোন কাফের ইতোপূর্বে এত বড় কথা বলে নাই। আর সে মুসলমান নাম নিয়ে স্টেজের মধ্যে দাঁড়ায় এত বড় কথা, এত বড় নোংরা অশ্লীল কথা আল্লাহর শানে বলে। এটা ইসলামিক রাষ্ট্র হলো, ওর সরাসরি মৃত্যুদণ্ড হইতো। বাইতুল মুকাররমের সামনে জুমার দিন জুমার নামাজের পরে সরাসরি এক কোপে ওর কাল্লাটাকে ফালাইয়া দেওয়া হইতো, যদি এটা ইসলামিক রাষ্ট্র হইতো। কারণ কেউ যদি আল্লাহর শানে কটূক্তি করে, কোরআনের শানে কটূক্তি কটূক্তি করে, আমাদের কলিজার টুকরা নবীর শানে কটূক্তি করে, ও ইসলাম থেকে বাহির হয়ে যায়। আর এই রকম জিন্দিকের জন্য একমাত্র বিচার হচ্ছে তাকে হত্যা করা, তাকে কতল করা, তাকে ধ্বংস করে দেওয়া, তাকে কতল করে দেওয়া। বলেন ঠিক কিনা?